গোটা বিশ্ববাসী এখন ক্রিসমাসের আনন্দে মেতে উঠেছে। এই বড়দিনের খুশির ছোঁয়া লেগেছে ব্রিটেনে। ব্রিটেনের স্কটল্যান্ড থেকে নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং সর্বত্র বেশ খুশি খুশি রব।
ক্রিসমাসের আগে রামধনু রঙে সেজে উঠেছে স্কটল্যান্ডের অন্যতম শহর এডিনবার্গ। রাস্তার দুপাশে বসেছে ক্রিসমাসের মেলা। চারদিকে শোনা যাচ্ছে শুধু jingle bell, jingle bell. Cake, chocolate, pudding, পেস্ট্রিতে ভরপুর বড়দিন প্রস্তুতি। ঢেউ খেলানো এক সারিতে সাজানো বাড়িগুলো ক্রিসমাসের সময় প্রতি বছর রঙিন লাগে। ক্রিসমাস ট্রিতে সেজে উঠেছে বসার ঘর। লেজারের ফ্ল্যাগ থেকে সান্টা হরিণ সবই ছুটে বেড়ায় বাড়ির এই দেওয়াল ওই দেওয়াল কিংবা বাগানে, এমনকি রাস্তার দুধারে সারি দিয়ে সাজানো পাইনের ফাঁকে উঁকি মারে ক্রিসমাসের হরেক রকম সাজসজ্জা। বাঙালিদের কাছে কলকাতা পার্কস্ট্রিট থেকে হেদুয়া বড়দিন নিয়ে যেমন মাতামাতি আর নতুন বছরকে পাবার আনন্দ থাকে, ঠিক তেমনটাই চলে এখানেও। এডিনবার্গের ব্যস্ত শহরে উইকডেজ কিংবা প্রত্যেক উইকেন্ডে লোকজন শুধু ক্রিসমাসের কেনাকাটায় ব্যস্ত। শহরের শপিং মলগুলোতে চলছে দেদার ডিসকাউন্ট আর ঠাসা ভিড়। স্কটল্যান্ডে সাজানো শহরে এডিনবার্গ ট্যুর ভ্রমণ পিপাসীদের কাছে বিরাট একটা আকর্ষণীয় ব্যাপার। এখানে ওখানে ছড়িয়ে তার ইতিহাস। তার সাথে শুরু হয়েছে ক্রিসমাস ফেস্টিভ্যাল। পাথর আর সবুজে ঢাকা প্রিন্সেস স্ট্রিট গার্ডেন যথারীতি প্রতি বছরের ন্যায় এবারও একাধিক দেশের হরেক রকম হাতে বানানো জিনিসের পসরা বসেছে।
I'm gonna go to my house with my aunt and my granddad's gonna come, and we're gonna open our presents and eat some food and have a good time.
I'm gonna go to my nan's um, tomorrow, and then on actual Christmas, I'm gonna see my mum and my dad, spend time with my family.
Merry Christmas!
Uh, I'm gonna meet uh, my family in my house, and they're gonna come and stay with me. And then for New Year's, I'm gonna go and meet my cousins. And it's gonna, uh, we're gonna have a good time as well.
Happy Christmas. We um, go to my brother's for Christmas uh, with his kids and my sister and, um, and my mum, and we all have dinner and presents and enjoy Christmas Day together.
আমরা এই মুহূর্তে রয়েছি কেমব্রিজের সিটি সেন্টারে। সিটি সেন্টারের একটি বিশেষ জায়গা এখানকার। এখানে দেখা যাচ্ছে চারিদিকে ক্রিসমাসের আনন্দে বেশ জমজমাট, রাস্তাঘাটের লোকজনের একেবারে থিক থিক করছে ভিড়ে। চারিদিকে দোকানে চলছে ডিসকাউন্টের বাজার। সেলিব্রেশনের এই গ্রাফটনের হবিক্রাফট একটি বিশেষ জনপ্রিয় জায়গা। হবিক্রাফটে প্রত্যেক লোকজন এখানে চলে আসে। উইকেন্ড কিংবা উইকডেজে লোকজনের ভিড় থাকে এখানে চোখে পড়ার মতো। এখানে শৌখিন জিনিসপত্র একেবারে থরে থরে সাজানো। প্রি ক্রিসমাস সেলিব্রেশনের জন্য শুধু হবিক্রাফট না, এখানকার নেক্সট মি গো প্রত্যেকটা সেন্টারে বেশ জনপ্রিয় এবং লোকজনও বেশ আনন্দের সহকারে জিনিসপত্র কিনতে এখন ব্যস্ত।
সুমনা আদাকের রিপোর্ট, S NEWS.